গতকাল ভরা সন্ধ্যায় হরিহরপাড়ায় শক্তি বৃদ্ধি হল আইএসএফ এর। বিভিন্ন দল থেকে আইএসএফ এ যোগ দিল দুই শতাধিক সক্রিয় কর্মী। বুধবার সন্ধ্যায় হরিহরপাড়ার বহরুরে ওয়াকফ সংশোধনী বিল বাতিল করার দাবিতে পথসভা অনুষ্ঠিত হয়। আইএসএফ নেতৃত্বদের দাবি, এদিন বিভিন্ন দল থেকে খিদিরপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে প্রায় দুই শতাধিক সক্রিয় কর্মী ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর অনুপ্রেরণায় তারা যোগদান করেন। দেখুন সেই ছবি A S bangla পর্দায়। হরিহরপাড়া থেকে জব্বার শেখের রিপোর্ট, A S bangla.
দালাল এবং ওয়াকফ বোর্ড যে জোর করে দখল করে নিয়েছে, মানে ওদেরই সব উকিল কোর্ট কাচারি ওদেরই সব হয়ে গেছে। তার প্রতিবাদ করতে গেলে মমতা ব্যানার্জি আমাদেরকে একবার তুচ্ছভাবে বলছে যে আমাদেরকে যে আন্দোলন করতে আছে তার সামনাসামনি বলে দিচ্ছে, এতে স্টেজে উঠিয়ে বলে দিচ্ছে আমার চেয়ে তার কোনো কেউ খারাপ হবে না যে আন্দোলন করলে মুসলিমরা। তার জন্যে আমরা এখানটা না সব জায়গাতেই এভাবে হয়েছে, প্রত্যেকটা জায়গাতেই।
আচ্ছা, কোন দল করতেন আপনি?
আমরা টিএমসির আমরা খাস লোকই ছিলাম বলতে গেলে।
আচ্ছা, সক্রিয় কর্মী।
হ্যাঁ, সক্রিয় কর্মী, একবারে খাস কর্মী যাকে বলে তাই।
আজকে কতজন যোগ করলেন?
প্রায় আড়াইশো তো হবেই সব দল থেকে, তাতে টিএমসির বেশি।
আড়াইশো জন। কি নাম আপনার?
নিজাম শেখ।
নিজাম শেখ।
হ্যাঁ।
পিএম কংগ্রেস টিএমসি থেকে আড়াইশো জন যোগ দিল।
কেন আপনার দলে কেন যোগ?
টিএমসির যে দুর্নীতি, চাকরি চুরি, শিক্ষা চুরি, খাদ্য চুরি, সমস্ত মন্ত্রীরা জেলে এবং বিজেপির বড় দালাল। উনি বলছেন মুসলিমদের জন্য উন্নয়ন করছেন, মুসলিমদের জন্য কি করছেন? হিন্দুদের জন্য কি করছেন? কর্মসংস্থান কোথায়? শুধু মন্দির করলে আর দুর্গাপুজোতে টাকা দিলে কি পেট ভরবে? উনি যে টাকা দিচ্ছে দিদিমণির কি বাবার টাকা? কোথা থেকে টাকা আসছে? এ টাকা মুসলিমের টাকা, এ টাকা আদিবাসীর টাকা, এ টাকা জৈনর টাকা, এ টাকা খ্রিস্টানের টাকা। উনি কি করে টাকা দেন? এই জন্য ওনার যে দ্বিচারিতা, এই কারণে সমস্ত মানুষ যে এই বিজেপির দালালের সাথে টিএমসির সাথে থাকা যাবে না, তাই টিএমসি ছেড়ে সমস্ত মানুষ আইএসএফ এ যোগদান করলেন ভাইজানের আদর্শ নীতি দেখে।